প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে Sd Exclusive চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। যারা যারা এই বছর মাধ্যমিক দিচ্ছ তারা দেখতেই পাচ্ছ আমাদের চ্যানেলে দেওয়া সাজেশন থেকে অঙ্ক পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নই কমন এসেছে, বিশেষ করে বড় প্রশ্নগুলো। এবং আমরা বড় প্রশ্নেরই সাজেশন দিয়েছিলাম, কারণ ছোট প্রশ্নের সাজেশন দেওয়া গণিতে খুব কঠিন হয়ে পড়ে। এবং তোমরা এরপর দেখে নাও, এই আমরা শর্ট প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করছি। তো তার আগে একটু বলে দিই, এই শর্ট প্রশ্নগুলো অনেকের এর প্রশ্নতে একের দাগের প্রশ্নটা চারের দাগে বা অন্য দাগে থাকতে পারে, তাই তোমরা একটু মিলিয়ে দেখে নেবে। প্রথম প্রশ্নের উত্তর হবে তিরিশ ডিগ্রি এবং আমাদের এই প্রশ্নে যেগুলো দাগ নম্বর একে আছে কারোর দুইয়ে থাকতে পারে, তাই তোমরা প্রশ্ন দেখে একটু উত্তরগুলো মেলানোর চেষ্টা করবে। তারপরের প্রশ্নের উত্তর হবে নাইনটি ডিগ্রি। তারপরের প্রশ্ন অর্থাৎ তিন দাগের প্রশ্নের উত্তর হবে পঞ্চাশ ডিগ্রি। তারপরের প্রশ্ন অর্থাৎ চার দাগ একশো ছাব্বিশ, পাঁচেরটা এক্স ওয়াই জেড বাই বারোশো টাকা, আর এই ছয়ের দাগের উত্তর হবে চল্লিশ। এই প্রশ্নের উত্তরগুলো রেডি করে দিয়েছেন দোয়াময় কোনাস স্যার, আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তিনি এই প্রশ্নের সাজেশন দিয়েছিলেন। এবার এরপর আমরা শূন্যস্থান পূরণে চলে আসব। একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করবে এবং দুইয়ের দাগের এক্স এর মান হবে হাফ। তিনের দাগ এটার উত্তর হবে one by three pi r cube ঘন একক। তারপর চারের দাগ এটার উত্তর হবে P X plus Q X minus P Y by Q, P X plus Q X minus P Y by Q. তারপর পাঁচের দাগ two is to three is to five. ছয়ের দাগ এটার উত্তর হবে আটত্রিশ। এবং এই প্রশ্নটা সম্পর্কে একটু ডাউট আছে, এটা যদি একটু অন্য উত্তর হতে পারে, যদি হয় তা আমরা কমেন্টে জানিয়ে দেব, কারণ খুব কম সময়ের মধ্যে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি, তাই একটু দ্বিধা লাগছে। এরপর সত্য মিথ্যা। প্রথম প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ টি অর্থাৎ ট্রু অর্থাৎ সত্য হবে। তারপরের প্রশ্ন ফলস অর্থাৎ মিথ্যা। তারপরের প্রশ্ন ফলস অর্থাৎ মিথ্যা। চারের দাগ এই প্রশ্নের উত্তর সত্য, এটা সম্পর্কেও একটু ডাউট আছে, এটাও কমেন্টে জানিয়ে দেওয়া হবে। তারপরের প্রশ্ন এটা হবে ফলস এবং এটাও ফলস।
এবং তোমাদের জানিয়ে দিই, এই খুব কম সময়ের মধ্যে রেডি করার কারণে আমরা বড় প্রশ্নগুলোর উত্তর রেডি করতে পারিনি। যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের চাওয়া পাওয়ার উপর নির্ভর করেই আমাদের এই ভিডিওগুলো তৈরি করা হয়। তাই তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমরা অবশ্যই রেডি করে তার ভিডিও প্রোভাইড করে দেব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।